যারা আল্লাহকে খুশি করার জন্য দান করে তাদের উপমাটা আল্লাহ তাআলা দিতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ইবতিগাআ মারদাতিল্লাহ, আর যারা তাদের ধন সম্পদগুলা ব্যয় করে তাদের রবকে খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, এবং ওয়াতাসবিতান মিন আনফুসিহিম, এবং নিজেদেরকে সুদৃঢ় করার জন্য, নিজেদের পরকালের ফাউন্ডেশন মজবুত করার জন্য যারা এইভাবে দান করে। এক নম্বর বলছে আল্লাহর খুশি, আল্লাহ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। দ্বিতীয় নম্বর বলা হচ্ছে পরকালের, মানে তারা নিজেকে মজবুত করার জন্য, সুদৃঢ় করার জন্য। এই এইরকমের যারা দান করে আল্লাহ তাআলা বলতেছেন, যেমন এদের উদাহরণটা হচ্ছে কামাসালি জান্নাতিন, এমন একটা বাগান, যেমন বেরবওয়াতিন, যে বাগানটা হচ্ছে উঁচু ভূমিতে, মানে তার যে বাগানটা, এই বাগানটা হচ্ছে উঁচু জায়গার মধ্যে, উঁচু জায়গার মধ্যে। এখন এই বাগানটা তার আসাবাহা ওয়াবিলুন, যখন সেখানে মুষলধারে আবার বৃষ্টি প্রবাহিত হতে থাকে, যখন মুষলধারে সেখানে বৃষ্টি হয়, তখন ফাআতাত উকুলাহা দিআফাইন, সেখানের মধ্যে দ্বিগুণ ফসল জন্মিতে থাকে, দ্বিগুণ ফসল উৎপাদন হইতে থাকে সেখানের মধ্যে। ফাইল্লাম ইউসিবাহা ওয়াবিলুন, আর যদি সেখানে মুষলধারে বৃষ্টি নাও হয়, ফাতাল্লুন, শুধু সামান্য যদি একটু বৃষ্টি হয় অথবা শিশির পড়ে, এটা দ্বারাও সেখানের মধ্যে ভালো ফসল জন্মিবে। এটা যারা আল্লাহ রাস্তা দান করে তাদের উদাহরণটা এইভাবে দিয়েছে যে একটা উঁচু জায়গা যেখানের মধ্যে পানি জমে না, বৃষ্টি আসলে মুষলধারে বৃষ্টি বসবে, হওয়ার পরে গাছগুলো সতেজ হয়ে দ্বিগুণ ফসল জন্মিবে, আর পানিগুলো সেখানে জমি থাকবে না, আস্তে নামে যাবে। আর যদি বৃষ্টি নাও হয়, যেখানে উঁচু জায়গা, এখানের মধ্যে নিরাপদে ফসল চাষ করা যায়, কারণ এখানে পানি জমার সম্ভাবনা থাকে না। হালকা শিশির বীজারা শিশির পড়লেও এই এখানে ফসল ভালো হবে। ঠিক যারা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য দান করে, তাদের উদাহরণটা এইরকম। মানে এদের এদের বৃষ্টি হইলেও যেরকমের ফসল হবে, আর বৃষ্টি না হইলেও এদের ফসল হবে। ঠিক যে আল্লাহকে খুশি করার জন্য দান করবে, তার দান এটা মিস নাই, এটা সওয়াব কম হোক বেশ হোক সে পাইবে। মোট কথা ফান্ডটা নিচ্ছি। ওই ব্যক্তি উঁচু ভূমির মধ্যে ফসল পাওয়া যেরকমের নিশ্চিত, ঠিক যে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য দান করবে, তার এই দানটা নিশ্চিতভাবে সে পুরস্কার পাইবে, আবার কম হোক বেশ হোক সে নিশ্চিত পাইবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে যে আল্লাহ রাস্তায় দান করে, কামাসালি জান্নাতিন, এটা ওই বাগানের মতন, বেরবাতিন, যে বাগানটা উঁচু ভূমির মধ্যে, যে বাগানটা উঁচু ভূমির মধ্যে, আসবাহা ওয়াবিলুন, যেখানের মধ্যে মুষলধারে একবার বৃষ্টি হয়, হওয়ার পরে কি হয়, ফাআতাত উকুলাহা দিআফাইন, সেখানে দ্বিগুণ ফসল এভাবে জন্মিতে থাকে, দ্বিগুণ ফসল সেখানে জন্মে। ফাইল্লাম ইউসিবাহা, এবার বুঝলাম সেখানে কোনো বৃষ্টি হলো না, ফাইল্লাম ইউসিবাহা ওয়াবিলুন, যদি সেখানে বৃষ্টি নাও হয় তাহলে কোনো সমস্যা না, ফাতাল্লুন, সামান্য যদি শিশিরও পড়ে তারপরে সেখানে দ্বিগুণ ফসল, সেখানের মধ্যে ফসল হবে। তাহলে বোঝা যাচ্ছে যারা আল্লাহকে খুশি করার জন্য এভাবে দান করবে, এদের দানের এই প্রতিদানটা মিস হবে না, নির্ঘাত তারা এর প্রতিদান পাইবে, আবার বেশ হোক কম হোক এর প্রতিদানটা তারা নির্ঘাত তারা পাইবে। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, যারা এই যে যে ব্যক্তি যে ধরনের কর্ম করুক না কেন, সে যে যে নিয়তে যে যে উদ্দেশ্যে কাজ করুক না কেন, আল্লাহ তাআলা সব কর্মের ব্যাপারে সর্বদ্রষ্টা, তিনি সেগুলোর ব্যাপারে অবগত আছেন, সেগুলোর ব্যাপারে তিনি ভালো করেই জানেন।